নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। এবং প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান এবং সংক্ষিপ্ত রাশিফল। এছাড়া তো প্রতিদিনকার মতো আজও থাকবে জ্যোতিষিক টিপস। এই টিপস আপনাদের কত কাজে লাগছে আপনারা আমাকে জানাচ্ছেন, এটাই আমি আনন্দিত। গলায় অ্যাকিউট ফ্যারিঞ্জাইটিস হয়েছে, তাই আওয়াজটা এরকম লাগছে। ওষুধ খাচ্ছি, মনে হয় খুব শীঘ্রই সেরে উঠব। এবারে আসছি দিনের পরিচিতি। আজ 10ই কার্তিক 1432 গুপ্তপ্রেস মতে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 11ই কার্তিক 1432, ইংরাজির 28শে অক্টোবর 2025। আজ মঙ্গলবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর 5টা 45 মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল 4টে 59 মিনিটে। আজকে তিথি চলছে সপ্তমী তিথি এবং এই তিথি চলবে রাত্রি 3টে 21 মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল 3টে 20 মিনিটে এবং আগামীকাল ভোর 3টে 25 মিনিটে। আর ভাটা আসবে সকাল 8টা 15-য় এবং রাত্রি 8টা 20-তে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আজকে দিনের স্মৃতিচারণে বলবো প্রখ্যাত সাহিত্যিক অন্নদাশঙ্কর রায়ের আজ প্রয়াণ দিবস। আবার অন্যদিকে বলবো আজ ভগ্নী নিবেদিতার জন্মদিন। এইখানে একটা ছোট্ট কলি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়ছে, তোমার হলো শুরু আমার হলো সারা। যাই হোক, এবারে আসছি জ্যোতিষী টিপসের ব্যাপারে একটু আলোচনা করতে।
নিমাই দাস মহাপাত্র পূর্ব মেদিনীপুর থেকে জানিয়েছেন যে তিনি যেটা লিখেছেন সেটা আমি বলছি। গুরুজি, অনেক সময় ফোরকাস্টিং মেলে না। কেন মেলে না? আমাকে এক জ্যোতিষী বলেছিল আমি 22 বছরের মধ্যে সরকারি চাকরি পাবো, কিন্তু আজ পর্যন্ত পেলাম না। নিমাইবাবু দেখুন, একটা কথা আপনাকে বলি, ডাক্তার ভুল করতে পারে, কিন্তু ডাক্তারি শাস্ত্র কি ভুল? ঠিক তেমনি জ্যোতিষী ভুল করতে পারে, কিন্তু জ্যোতিষশাস্ত্রটা ভুল নয়। এই ভুলটা খালি জ্যোতিষীর বলবো ঠিক না, বলবো যে আপনার আমার উভয়েরই। যে জ্যোতিষী আপনার করেছেন তার যেমন দোষ আছে, আপনারও দোষ আছে। হয়তো আপনার জন্ম সময় বা জন্ম তারিখে কোনো গণ্ডগোল আছে, না হলে উনি ক্যালকুলেশনে ভুল করেছেন, যে কোনো একটা কারণে আপনার মেলেনি। তবে যদি পারেন আপনি আমাকে আপনার নাম, date of birth, birth time এবং বার্থ প্লেসটা পাঠান। আমি দেখে বলবো যে উনি যে বলেছিলেন আপনার চাকরির কথা কেন হয়নি, কী জন্য হয়নি, বা আদৌ চাকরির ওই যোগ ছিল কিনা। ওই যে বললাম কদিন আগে আমাকে একজন প্রশ্ন করেছিল দশমাংশের কি গুরুত্ব আছে? আমি বলেছি হ্যাঁ আছে। আবারও বলছি গুরুত্ব আছে। যারা জ্যোতিষীগিরি করেন, ষড়বর্গ বিচার করেন, তাদের এটা জানা উচিত। যাই হোক, আর দেরি না করে আসছি 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল নিয়ে। শুরু করছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে। মেষ রাশি জাতকের থেকে আজকে প্রেমের ব্যাপারে একটু সাবধান, কারণ মনে আঘাত লাগতে পারে, প্রেমে বিঘ্ন করতে পারে, প্রেমের জন্য বদনামও হতে পারে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। বৃষরাশি জাতকদের বলবো আজকে সন্তানের সাফল্যে নিজের সাফল্য এবং আনন্দ অনুভব করবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে।
মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, কারুর ব্যবহারে আপনার তার প্রতি বিতৃষ্ণা জন্মাতে পারে এবং বিরক্ত বোধ করতে পারেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং সম্পর্কের হানি হতে পারে। আর কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে কোনো দ্রব্য চুরি হয়ে যেতে পারে, ক্ষতি হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ রাশি জাতকদের বলবো, আজকে অযথা ভয় পাবেন, কোনো কারণ না ছাড়াও ভয় পেতে পারেন, মনে একটা আতঙ্ক হতে পারে, শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। আর কন্যা রাশি জাতকদের বলবো, আজকে অর্থ আয়ের সুযোগ প্রচুরভাবে বৃদ্ধি পাবে, দ্বিমুখী আয় হতে পারে, অর্থ সমাগম একটাই কথা বলেছি, অর্থের ব্যাপারে আজকে কোনো চিন্তা নেই, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক উন্নতি লক্ষ্য করা যায়। তুলা রাশি জাতকদের ব্যবহার আজ মহানুভবতার মাধ্যমে দেখা যাবে, তাদের ব্যবহারেই বোঝা যাবে তারা কত মহানুভব। তুলা রাশি জাতকের আজকের দিনটি শুভ, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশি জাতকদের বলবো, কিছু করার আগে একটু চিন্তা ভাবনা করে নিন, নইলে পরে পশ্চাতে হবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। ধনু রাশি জাতকদের বলবো, আজ খুব সাবধানে কথাবার্তা বলুন, মহিলাদের সাথে মিশবেন খুব সাবধানে, কারণ আজকে কোনো মহিলা দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ধনুরাশি জাতকদের বলছি, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। মকর রাশি জাতকদের বলবো, আজকে বাড়িতে অতিথি সমাগম বৃদ্ধি পাবে, বাহ্যিক ব্যয় বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হবে, মানসিক উন্নতি হবে, আনন্দ উপভোগ করবেন, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আর কুম্ভ রাশি জাতকদের বলবো, আজকে মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, অপরের জন্য নিজেকে নিয়োগ করবেন। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো, আজকে কোনো উপহার পেতে পারেন, মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে এবং লোকের কাছ থেকে নানা ভালো খবর পেতে পারবেন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। আপনাদের এই অনুষ্ঠানটা কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন, আপনাদের জন্যই আমাদের এই অনুষ্ঠান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।